ভাই চাকানাকা কত? 210। ওরে বাবারে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কালামানিক গারমুরা ডন কালামানিক। দর্শক বন্ধুরা, বিশাল বড় বড় দুইটা বলদ গরু হইতেছে। ভাই কত হইছে? 520। মাশাআল্লাহ, জোড়া 520। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা কুমিল্লা জেলার হোমনা থানার গারমোরা হাটে। গারমোরা হাট থেকে বিশাল বড় বড় দুটা বলদ গরু বিক্রি হয়ে গেছে 520। এ ভাই, কত হয়েছে? কত কত? 110। দর্শক বন্ধুরা দেখেন, পাগলা গরু 110। এ ভাই এটা কত? এটা কত? 1 লাখ। 1 লাখ। দামটা কত ছিল? দাম কত চাইছিল? 115 দাম চাইছে, 1 লাখ দাম হইছে।
1 লাখ 50 চাইছিল।
কা ভালো হইছে কা? এ কত হইছে? কত? হ্যাঁ, 4,70,000, 4,20,000। দর্শক বন্ধুরা দেখেন, চারটা হরিণ হয়েছে 83,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, গারমোরা হাট থেকে একটা টাইগার বিক্রি হয়েছে 83,000। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা কুমিল্লা জেলার হোমনা থানার গারমোরা গরুহাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি সোমবার। দর্শক বন্ধুরা, বিশাল বড় বড় দুইটা বলদ গরু হইতেছে। ভাই কত হয়েছে? 520। মাশাআল্লাহ, জোড়া 520। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা কুমিল্লা জেলার হোমনা থানার গারমোরা হাটে। গারমোরা হাট থেকে বিশাল বড় বড় দুটা বলদ গরু বিক্রি হয়ে গেছে 520, 5,20,000। ভাই এ ভাই এটা কত? কত ভাই এটা কত? এটা 48,000। এ কাহা, এ কাহা, এটা কত হয়েছে? 25,000। ও কাকু এটা কত? নায়িকা 70,000, নায়িকা 70,000। ও কাহা এটা কত? 50,000। দর্শক বন্ধুরা, আবে খামসিন আলিফ। দর্শক বন্ধুরা আইতেছে জাকানাকা। ভাই জাকানাকা কত? 49,500। ভাই কত হয়েছে? কত? হ্যাঁ, 4,70,000, 4,20,000। দর্শক বন্ধুরা দেখেন, চারটা হরিণ নিতেছে। ভাই যাইব কইডি? বন্দরামপুর। ভাই কত হয়েছে? কত ভাই কত হয়েছে? কার এটা? মালিক পিছে। এ কাহা কত হয়েছে এটা? 80,000। ভাই এটা কত? কতগুলো বুঝছি না। ও কাহা নাইকেলটা কত? 9,500। মাশাআল্লাহ। কাহা একটু জিরাইতে দেন, সারা লোক প্রকৃতির ডাকে সারা দিতেছে।
ভাই কত হয়েছে এটা? 110। ভাই যাইব কইটা? বাতাকান্দি। ভাই কত চাইছিল দাম? কত চাইছিল?
দাম তো 145।
145 চাইছিল, 110 দাম লইছিলেন। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা সুন্দর হয়েছে গরুটা। ভাই কত হয়েছে জানেন না? মালিক কি হয়েছে নাকি? ভাই কত হয়েছে এটা? 1 লাখ। মাশাআল্লাহ এটা সুন্দর হয়েছে ভাই। দর্শক বন্ধুরা একটা হরিণ কিনছে ভাই 1 লাখ। ভাই দাম কত চাইছিল?
100 130।
1,30,000 দাম চাইছে, 1 লাখ এক দাম হয়েছে। ভালো হয়েছে না? হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। কা কত হয়েছে?
750।
57,000। নাইকা ভাই কত হয়েছে? 70,000। এ কাহা নাইকাটা কত?
80,000।
নাইকাটা 80,000। কা দাম চাইছিল কত?
90।
90 দাম চাইছে। যাক সুন্দর একটা দাম চাইছে, 10,000 হাতে রাখিয়া লইছে। কেউ কা সাইকেলটা কত?
এটা
বেশ আনছিলেন, দাম কত হয়েছিল কা? 12,000 দাম হয়েছিল। কাহা কত হয়েছে? 85,000। দর্শক বন্ধুরা ওই দেখেন গরু করতেছে কি, পুরা জাকানা খাইতেছে, দেশি পালসার 350 সিসি। এ ভাই কত হয়েছে? কত কত? 110। দর্শক বন্ধুরা দেখেন পাগলা গরু 110। এ ভাই এটা কত? এটা কত?
1 লাখ।
1 লাখ। দামটা কত চাইছিল? দাম কত চাইছিল? 115 দাম চাইছে, 1 লাখ দাম হয়েছে।
1,15,000 ছিল।
কা ভালো হয়েছে কা? ভাই চাকা নাকা কত?
210।
210। ওরে বাবারে মাশাআল্লাহ দর্শক বন্ধুরা কালামানিক গারমুরা ডন কালামানিক। ভাই নাইকাটা কত?
85 ভাই, 85 ভাই।
85। 85। আরে ভাই সেরকম হয়েছে, লগে বোনাস আছে 5 কেজি তো ভাই আরো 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 ভালো হয়েছে। এ ভাই এটা কত? 60,000। 60,000। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা মেরা। এ কাহা এটা কত? কত হয়েছে কা? এ ছাগল দুইটা কত বেচছেন না? সাদা ছাগলটা তো মাশাআল্লাহ সুন্দর। ভাই আপনারটা কত? আপনারটা ফেরত। ভাই আপনি দুইটা বেচতারেন নাই? দেখা দেখা ভাই তুলে দিতেছে। দর্শক বন্ধুরা রয়্যাল বেঙ্গল টাইগার আইতেছে। ভাই কত হয়েছে?
ভাই 1,25,000।
1,25,000। ভাই দাম কত চাইছিল?
দাম চাচ্ছিল 1,45,000।
1,45,000 দাম চাইছিল, পুরো হরিণ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা রয়্যাল বেঙ্গল টাইগার। এ ভাই কত কত? ব্যস্ত নিয়েছিলেন ফেরত? কা ফেরত তো? ফেরত, সব ফেরত। ভাই কত হয়েছে এটা? 86,000। মাশাআল্লাহ ভাই সুন্দর হয়েছে।